তো HELLO FRIENDS, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya two point YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা upper_primary বা উচ্চ প্রাথমিকের শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত সেকেন্ড কাউন্সিলিংয়ের চাকরি প্রার্থী রয়েছেন, তো তাদেরকে উদ্দেশ্য করেই আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটা কিন্তু ক্রিয়েট করছি। তো দেখুন ফ্রেন্ডস, আপনারা কিন্তু সকলেই জানেন আজকে বারো তারিখ, আজকের ডেটেই কিন্তু ফ্রেন্ডস আপনাদের upper_primary বা উচ্চ প্রাথমিকের শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত চাকরি প্রার্থীদের জন্য কিন্তু ফ্রেন্ডস একটা ডেট সিলেক্ট করা হয়েছিল চাকরি প্রার্থী মঞ্চের সদস্যদের পক্ষ থেকে, এবং এই ডেটটাকে টার্গেটে রেখে আপনাদের সকলকে কিন্তু একত্রিত হওয়ার জন্য আহ্বান জানানো হয়েছিল। আমরাও গত দুদিন ধরে আপনাদেরকে বারবার আমাদের চ্যানেলে ভিডিওর মাধ্যমে আমাদের চ্যানেলের যে সকল ভিউয়ার্স রয়েছেন তাদেরকে একত্রিত করার চেষ্টা করেছি। তাদেরকে এটাই বলতে চেয়েছি, অবশ্যই কিন্তু ফ্রেন্ডস আপনারা যদি সেকেন্ড কাউন্সিলিং আদতেও করতে চান বা আপনারা যদি সেকেন্ড কাউন্সিলিংয়ের নোটিশ বের করতে চান, তাহলে অবশ্যই কিন্তু ফ্রেন্ডস আপনারা বাড়িতে না বসে থেকে অবশ্যই কিন্তু ফ্রেন্ডস এই বারো তারিখের আন্দোলনে অংশগ্রহণ করুন। এটা বারবার বলে এসেছি, আজকেই সেই বারো তারিখের ডেট। তো সেক্ষেত্রে আপনাদেরকে এইটুকুই রিকোয়েস্ট করবো সকালের এই ছোট্ট ভিডিওটির মাধ্যমে, যারা এখনও পর্যন্ত কোনো প্রিপারেশন নেননি, যারা এখনও পর্যন্ত ভাবছেন যে আন্দোলনে অংশগ্রহণ করবেন কি করবেন না, তাদেরকে একটাই কথা বলছি, সামনেই কিন্তু ফ্রেন্ডস ইলেকশন, ইলেকশনের পূর্বে যদি আপনারা সেরকম কোনো পজিটিভ বার্তা না আনতে পারেন তাহলে কিন্তু আলটিমেটলি এই রিক্রুটমেন্টে গতি আসতে আরও বেশ কিছুটা সময় কিন্তু লেগে যাবে। তো যারা অলরেডি কিন্তু নিয়োগে কিছুটাই হলেও এগিয়ে গেছেন ফার্স্ট কাউন্সিলিং প্রসেস কমপ্লিট করে, তারাও অবশ্যই আন্দোলনে অংশগ্রহণ করুন, এবং তারই সাথে সাথে যারা ধারাবাহিকভাবে সেকেন্ড কাউন্সিলিং, থার্ড কাউন্সিলিং এভাবে কাউন্সিলিং প্রসেস চালিয়ে রাখতে চান, তারাও অবশ্যই কিন্তু ফ্রেন্ডস ঐক্যবদ্ধ থাকুন এবং তারাও কিন্তু ফ্রেন্ডস এই আন্দোলনে একটু অংশগ্রহণ করার চেষ্টা করুন। অবশ্যই আমাদের চ্যানেলের যারা ভিউয়ার্স রয়েছেন তাদেরকে আমরা বারবার কিন্তু বিনীত অনুরোধ করছি। তো এর বেশি আর সেরকম কিছু আপাতত বলছি না। সকালের দিকে আর্জেন্ট এই ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে ছোট্ট একটা রিকোয়েস্ট মেসেজ পৌঁছানোর চেষ্টা করলাম। আশা করি ডিটেলসটা বুঝতে পারলেন। আলটিমেটলি আপনাদেরই কিন্তু ফ্রেন্ডস এই রিক্রুটমেন্টের গতিটাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আন্দোলনে অংশগ্রহণ করাটা বিশেষভাবে প্রয়োজন। তো সেক্ষেত্রে অবশ্যই দলে দলে চাকরি প্রার্থী আন্দোলনে অংশগ্রহণ করুন, আন্দোলনটাকে সাফল্যমণ্ডিত করে তোলার চেষ্টা করুন। তো এটুকুই বলার ছিল, এর বেশি আর আপাতত সেরকম কিছু বলার নেই। আজকে আবারও কিন্তু বলে রাখি, upper_primary-র কিন্তু সেই চলতি ম্যাট কেস নিয়েও কিছু আপডেট আসার কথা রয়েছে। তো যদি এই রিলেটেড সরাসরিভাবে কোর্টের পক্ষ থেকে কিছু ইনফরমেশন পাই সেই বিষয়েও আমরা আলোচনা করব। তো পরবর্তীতে বিকেলের দিকে আপনাদের আন্দোলন এবং এই কলকাতা হাইকোর্টের পক্ষ থেকে যে আপডেট উঠে আসবে সেই নিয়ে ডিটেলস কিছু ভিডিও কিন্তু আসতে চলেছে। তো চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে পরবর্তীতে বিকেলের দিকে এই রিলেটেড কিছু আদার্স অফিসিয়াল আপডেট নিয়ে।